আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে রোজার শুভেচ্ছা। আমি শামসুন্নাহার নাহিদ মহুয়া, প্রধান পুষ্টিবিদ এবং বিভাগীয় প্রধান, বারডেম জেনারেল হসপিটাল। আজ আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো রোজায়, সেটা হচ্ছে নির্দিষ্ট একটা রোগ। এই রোগটা কিডনি রোগ। এই কিডনি রোগে একজন ব্যক্তি কিভাবে তার রোজাটা সম্পন্ন করবে। প্রথমেই আসি, যাদের কিডনির রোগ হয় বিভিন্ন কারণে হতে পারে, কিন্তু সবথেকে বড় বিষয় দুটি, সেটা হচ্ছে যাদের প্রেশার অনেক বেশি এবং ডায়াবেটিস আছে। প্রেশার কন্ট্রোলে রাখতে হবে এবং ডায়াবেটিস কন্ট্রোলে রাখতে হবে। পাশাপাশি আপনাকে রোজা যদি থাকতে চান, রোজার আগে আপনার ওষুধ এবং আপনার নিয়ম অনুযায়ী আপনাকে চিকিৎসকের পরামর্শ মতো সেটা ঠিক করে নিতে হবে। প্লাস আপনি যদি আপনার ধারে কাছে পুষ্টিবিদ থাকে, আপনি সেখানে গিয়েও আপনার খাবারের নিয়মটা ঠিক করে আসতে পারেন। তবে আমি বিষয়টা সম্পর্কে একটু বলে দিই। প্রথমত, যদি এমন হয় কিডনির অনেক রোগ হয়, কিন্তু যাদের ক্রিয়েটিনিন লেভেল অনেক বেশি, আমি শুধু তাদের নিয়েই কথা বলছি যে যাদের সিকেডি হয়, এই সমস্ত ক্ষেত্রে সাধারণ ক্ষেত্রে প্রোটিনের পরিমাণটা তাদের কম খেতে হয়। এই পরিমাণটা কীরকম? কেউ যদি মাছ, মাংস, ডিম, দুধ খেতে পারেন, তাহলে আমরা তাকে বলি যে আপনি ডাল, ছোলা, বুট, বাদাম, বেসন এগুলো বাদ রাখবেন। তাহলে ইফতারিতে তিনি কি খেতে পারেন? যে সবই তো ডালের খাবার, বেসনের খাবার। দেখেন অনেক খাবার আছে যে খাবার আপনি বেসন ছাড়াও নিতে পারেন। যেমন ধরেন আপনি ডালের পেঁয়াজু না করে আপনি সাবুদানার সাগু যেটাকে আমরা বলি, এইটে ভিজিয়ে রেখে আপনি চালের গুঁড়া দিয়ে পেঁয়াজুর মতন করতে পারেন, ভীষণ টেস্টি, মচমচে, সেটা হতে পারে। আপনি যে কোনো সবজির চপের মতন করে খেতে পারেন, শুধু বেগুনের বেগুনি না, আপনি অন্য সবজির বেগুনির স্টাইলে খেতে পারেন। আপনি শাকের পাকোড়া করে খেতে পারেন। আপনি চালের গুঁড়া তৈরি করা যে কোনো পিঠা জাতীয়, যেমন আমি যদি বলি যে আপনি সবজি মোমো খান, আপনি চিকেন মোমো খান, হ্যাঁ সেটা করে নিতে পারেন। আপনি চাপটি করে খেতে পারেন, চিড়া খেতে পারছেন, খই খেতে পারছেন, কিন্তু মুড়িটা খাবেন না, কারণ মুড়িতে একদিকে লবণ থাকে, অন্যদিকে এখন ইউরিয়া থাকে, ফলে সেখানে কিন্তু আপনার প্রেশার বাড়বে এবং কিডনির উপর প্রেশার পড়বে। ফলে মুড়িটা আপনারা বাদ রাখবেন। তাহলে বিষয়টা কি দাঁড়ালো যে আপনি বেসনের পরিবর্তে চালের গুঁড়া বা অ্যারারুট যে কোনোটা ইউজ করতে পারেন, কোনো অসুবিধা নেই। আপনি আপনার পছন্দ মতো খাবারগুলোই তার ভেতর থেকে নিতে পারেন, অনেক সুন্দর সুন্দর খাবার আছে। পাশাপাশি যার ডায়াবেটিস নাই তিনি তো মিষ্টি পিঠা জাতীয় জিনিসও নিতে পারেন, যেমন গুড়ের পিঠা আমরা অনেক রকমের করি, সেটা খেতে পারেন।
এই ক্ষেত্রে ফল খুব ইম্পর্ট্যান্ট একটা ব্যাপার, কারণ একজন কিডনি রোগী যখন সিকেডি হয় তখন প্রথমেই ভাবেন ফল বন্ধ। অ্যাকচুয়ালি কিন্তু এটা একটু গ্যাপ আছে ধারণায়। সেটা কীরকম? ক্রিয়েটিনিন বাড়ে প্রোটিন থেকে, ফলে কিন্তু প্রোটিন নেই। ফল কেন? ফলে হচ্ছে ইলেকট্রোলাইট ইমব্যালেন্স হয়, অর্থাৎ ফলে প্রচুর পটাশিয়াম থাকে। তো এই পটাশিয়াম যে ফলগুলোতে কম সেই ফলগুলো আপনি নর্মালি খেতে পারবেন, যেমন এখন পাওয়া যাচ্ছে পেয়ারা। আর যে ফলগুলো আমি বললাম লো পটাশিয়াম, এটা কিন্তু আপনি ইফতারিতে রীতিমতো মিক্স ফলের মতন খেতে পারেন, আপনি ফল দিয়ে সালাদের মতন করে খেতে পারেন, যে কোনোভাবে খেতে পারেন। তবে এখানে খুব সাবধান, যে ফলে পটাশিয়াম আছে সেই ফল যেমন একটা নির্দিষ্ট পরিমাণে খাবেন, কিন্তু কখনোই ওই ফলের জুস করে খাবেন না, কারণ জুস করতে খেয়াল করে দেখেন অনেক ফল লাগে, তার মানে কিন্তু পটাশিয়াম লেভেল বেড়ে যাবে। সহজ কথায় লাল ফলগুলোতে প্রচুর পটাশিয়াম, তো লাল ফলগুলো আপনাকে একটু হিসাব করতে হবে। কিন্তু যার পটাশিয়াম লেভেল কম সে কিন্তু এই রেস্ট্রিকশনের বাইরে, তিনি কিন্তু এটা তিন থেকে চার দিন স্বাভাবিকভাবেই খেতে পারবেন। পটাশিয়াম খুব তাড়াতাড়ি নর্মালে চলে আসে। পাশাপাশি আপনার ক্রিয়েটিনিনের উপর বেস করে আপনার প্রোটিন রেস্ট্রিকশন। এখন ধরেন আপনি মাছ মাংস ডিম দুধ খান না, আপনি সেকেন্ড ক্লাস, that means ডাল বিচি জাতীয় খাবার খান। যদি আপনি মাছ মাংস ডিম দুধ না খান তখন কিন্তু আপনি হালিম খেতে পারবেন, কারণ ওখানে পাঁচ রকমের ডাল মিলিয়ে যে ভাবে তৈরি করা হয় সেটাতে প্রোটিনের মানটা খুব বাড়ে। আপনি সেই ক্ষেত্রে ডালের তৈরি খাবার দিনে ইফতারি হিসাবে যদি খান তাহলে সন্ধ্যা রাত এবং সাহারিতে নেবেন না। আর সন্ধ্যা রাত সাহারিতে আপনি যা খাচ্ছিলেন রাতের খাবার সেটাই খাবেন। ধরেন এক থেকে দুই টুকরা মাছ বা মুরগি নিলেন, ভাত নিলেন, সবজি নিলেন, শাক নিলেন, কোনো অসুবিধা নেই। সাহারির খাবারটা আপনার, আপনি যা নর্মালি দুপুরে খান সেভাবেই খান, কোনো অসুবিধা নেই। আপনি এখানে বলতে পারেন যে আমি কি দুধ খেতে পারবো কিনা? অবশ্যই পারবেন, যদি ক্রিয়েটিনিন লেভেল একটা নির্দিষ্ট পরিমাণে থাকে। যদি আপনার ফ্লুইড রেস্ট্রিকশন থাকে তাহলে আপনি দুধটাকে ছানা করে ছানার পানিটা নেবেন না, উপরের ছানাটা নেবেন, হয়ে গেল, আপনার ফ্লুইড বাড়লো না। আপনি তরকারির ঝোলটা না নিয়ে নর্মাল খাবারটা নেবেন, কোনো অসুবিধা নেই। আপনি ভুনা করে খাবার খান, আপনার ফ্লুইড বাড়বে না। অতএব আসলে একজন কিডনি রোগীর ডায়াবেটিস থাকবে কিনা প্রথমে চিকিৎসকের কাছ থেকে যেমন পরামর্শ নিয়ে তারপরে থাকতে হবে, এবং থাকার পরে তাকে একটু এগুলো মেনটেন করলে ক্রিয়েটিনিন বাড়বে না রোজার পরে, এবং সেটাকে ঠিক রেখে আপনি রোজাটা করতে পারবেন। ভয়ের কিছু নাই। তবে আমি প্রত্যেককে বলবো, আপনারা অবশ্যই একজন পুষ্টিবিদের সঙ্গে কথা বলে আপনার সারাদিনের কত ক্যালোরি দরকার এবং কোন কোন খাবারের পরিমাণ কতটা রোজায় আপনি মানবেন সেটা একটু ঠিক করে নিলে আপনি আরও ভালো থাকবেন। ভালো থাকেন, রোজা করেন। ধন্যবাদ।